ফেনী জেনারেল হাসপাতালে চালু হলো ছয় হাজার লিটার ধারণ ক্ষমতার লিকুইড অক্সিজেন প্ল্যান্ট। এতে হাসপাতালের দুশো পঞ্চাশ শয্যায় নিরবিচ্ছিন্ন অক্সিজেন সরবরাহ সম্ভব হবে বলে জানান কর্মকর্তারা। প্ল্যান্টের উদ্বোধনের পর তরল অক্সিজেন সরবরাহ শুরু হয়েছে। এর আগে গত উনিশ জুলাই পরীক্ষামূলকভাবে প্ল্যান্টে অক্সিজেন রিফিল করা হয়। প্রকল্পটি বিশ্বব্যাংকের সহায়তায় বাস্তবায়ন করে ইউনিসেফ। এতদিন অক্সিজেন সিলিন্ডার দিয়ে পরিস্থিতি মোকাবেলা করতে হতো। এদিকে লক্ষ্মীপুরে করোনা রোগীদের সহায়তায় অক্সিজেন সিলিন্ডার ও অক্সিমিটার বিতরণ করে সদর উপজেলা প্রশাসন সহ নানা সংগঠন। এছাড়া নোয়াখালীর সেনবাগে দশটি অক্সিজেন সিলিন্ডার, তিনটি অক্সিজেন কনসেন্ট্রেটর ও পাঁচ হাজার মাস্ক হস্তান্তর করেছে এফবিসিসিআই। এই ছিল সমগ্র বাংলাদেশের আজকের আয়োজনে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবরে বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং টুইটারে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।